আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং রমজান মোবারকবাদ। প্রিয় মাগুরাবাসী, প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আগের ভিডিওতে একটা প্রশ্ন রেখেছিলাম। প্রশ্নের উত্তর অনেকেই দিতে পেরেছেন, আবার অনেকেই দিতে পারেননি। কারণ যে ভিডিওটি দেখিয়েছিলাম একটা কসমেটিক্সের দোকান, যেটি মাগুরাতে সম্প্রতি ঠিক রোজার শুরুতে এবং ঈদকে সামনে রেখে এই দোকানটি গড়ে উঠেছে। এই দোকানটি মূলত একেবারে কক্সবাজারে যে কসমেটিক্সের দোকান আমরা দেখতে পাই, ঠিক সেরকমেরই একটা দোকান মাগুরাতে। আবার আমরা বাণিজ্য মেলাতে যে কসমেটিক্সের দোকানগুলো সাজানো হয়, যে আদলে সাজানো হয়, একেবারেই সেই আদলে এই কসমেটিক্সটি মাগুরাতে নতুন করে তৈরি হয়েছে। এটা ঠিক মাগুরা চৌরঙ্গীর মোড় থেকে গার্লস স্কুলের দিক যেতে সমবায় মার্কেট, ঠিক তার অপোজিট সাইডে কাজী টাওয়ারের পাশে এই দোকানটি নতুন করে গড়ে উঠেছে। দেখতে খুবই ভালো লাগছে। এই দোকানের নাম মিম কসমেটিক্স। এই দোকানের মালিক প্রোপাইটার মোহাম্মদ উজ্জ্বল ভাই। মহিলাদের জন্য এবং মেয়েদের জন্য, মাগুরার মেয়েদের জন্য, মাগুরার মহিলাদের জন্য দারুণ এক সুখবর। খুবই স্বল্প মূল্যে মেয়েদের কসমেটিক্স এবং কিছু পোশাক, ব্যাগ, বিভিন্ন ধরনের উপহার সামগ্রী বা বিভিন্ন ধরনের ব্যবহার উপযোগ্য দ্রব্য সামগ্রী এই দোকানে উঠেছে। এবং এই দোকানটি যেটা বলছিলাম, একেবারেই একখণ্ড কক্সবাজার, একখণ্ড বাণিজ্য মেলার ন্যায় এই দোকানটি সাজানো হয়েছে মিম কসমেটিক্স। প্রোপাইটার উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই আসলেই সত্যিই এই যে দোকানটি সাজিয়েছে, এনরা হয়তো আমি জানতে পেরেছি কক্সবাজার বা বিভিন্ন বাণিজ্য মেলায় বা বড় বড় মেলা হয়ে থাকে বিভাগীয় শহরে বা বড় বড় শহরে, সেই মেলাতে এনরা এরকম করে দোকান সাজিয়ে থাকে। সেইটাকে তৈরি করেছেন মাগুরাতে। মাগুরার মেয়েদের জন্য খুবই আনন্দের সংবাদ, কারণ সামনেই ঈদ এবং রোজাকে সামনে রেখে, ঈদকে সামনে রেখে মাগুরাতে দারুণ একটা দোকান গড়ে উঠেছে, যেটা মাগুরার মেয়েদের জন্য খুবই ভালো লাগার একটা জায়গা এবং পছন্দের একটা জায়গা হবে। আপনারা যারা এই সব জিনিস কিনতে চান অবশ্যই চলে আসুন মিম কসমেটিক্স, উজ্জ্বল ভাইয়ের দোকান, যেটা চৌরঙ্গি এবং গার্লস স্কুলের মাঝখানে সমবায় মার্কেটের ঠিক অপোজিট সাইডে। এখানে মেয়েদের পোশাক, মেয়েদের ব্যাগ, মেয়েদের কসমেটিক্স, মেয়েদের বিভিন্ন ধরনের ব্যবহারযোগ্য সামগ্রী এখানে আপনারা পেয়ে থাকবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো পোশাক ঠিক অল্প দামে আপনারা পেয়ে যাবেন এই মিম কসমেটিক্সে উজ্জ্বল ভাইয়ের দোকানে। আপনারা চাইলে আপনাদের প্রিয়জনকে এই উপহারগুলো বা এই যে ব্যবহার সামগ্রী দেখতে পাচ্ছেন এগুলো একেবারেই অল্প মূল্যে কিনে দিতে পারেন বা উপহার দিতে পারেন। দেখতে পাচ্ছেন এই দ্রব্যগুলো এক দাম মাত্র ত্রিশ টাকা, একদম মাত্র ত্রিশ টাকা। খুবই গর্জিয়াস, খুবই লাইট, খুবই কালারফুল এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন মেয়েদের ব্যবহারের জিনিস, সবই মেয়েদের জন্য, সবই মেয়েদের ব্যবহারের জিনিসপাতি আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা হচ্ছে, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, যেটা মাগুরাতে এরকম একটা দোকান কিন্তু নেই, এরকম একটা দোকান গড়ে উঠেছে, তার জন্য অবশ্যই উজ্জ্বল ভাইকে আমরা ধন্যবাদ জানাই। অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।